নাচের অনুষ্ঠান এখানে করেন। সেই হিসাবে ক্লাব কমিটি একটা নাচের উদ্যম এটা নিয়েছে নাচ গানের মধ্য দিয়ে। এলাকার মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা এবং ক্লাব কমিটি সবাই মিলে আমাকে ধরলো যে একটু নাচ গান করতে হবে। তাই তাদের মনকে জয় রাখার জন্য, তাদেরকে আনন্দ ফুর্তি রাখার জন্য আমি একটু নাচ গান করলাম, যাতে আমার এলাকার মায়েরা, দিদিরা, বোনেরা সবাই আনন্দ পায়, ভাইয়েরা, কাকারা সবাই আনন্দ পায়। সেই জন্য একটা নাচের মাধ্যমে একটা আনন্দিত উপভোগ করলাম, যাতে তারা খুশি হয়। কিন্তু BJP কি বললো সেটা আমার যায় আসে না, কারণ BJP একটা সাম্প্রদায়িক দল, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে সুরসুরিনি বাঁধে। আমরা এখানে যে নাচ গান করেছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আনন্দ ফুর্তি করেছি। আমরা একসাথে সর্বধর্মকে একসাথে ঐক্যর বার্তা দিয়েছি। আমরা কিন্তু কোনো ধর্মকে আমরা বিভেদ করিনি, আমরা কিন্তু ঐক্যর অ্যাডজাস্টফুল করেছি। কিন্তু আমরা তো ওই সাম্প্রদায়িক সুরসুরিন দিয়ে দাঙ্গা বাঁধাতে চাই না, কারণ BJP, আপনারা জানেন, BJP র কোনো উন্নয়ন নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো মানুষের পয়সা থেকে কোনো একটা প্রকল্পের নাম বলতে পারবে না যে কোনো মানুষকে দিয়েছি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তিনি 76টা প্রকল্প দিয়েছেন, এক কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী বিভিন্ন প্রকল্প দিয়েছে, অগাধ প্রকল্প, প্রকল্প বললে আমার আর শেষ হবে না, এত প্রকল্প দিয়েছে। তাই আমরা এই নাচ গানটা করেছি। আমরা কিন্তু আমাদের এলাকার মানুষের মায়া বোনের সবাইকে মন জয় করার জন্য, তাই আমি যদি নাচি তারা একটু শান্তি পাবে, সেই জন্য তারা আমার একটু নাচ গান দেখতে চেয়েছে, তাই তাদেরকে শান্তি রাখার জন্য আমি একটু নাচ গান করেছি।
আজ আমরা জানতে পারলাম জয়নগর 2 ব্লকের একটা তৃণমূলের রক্তদান শিবির ছিল, আর সেই রক্তদান শিবিরকে কেন্দ্র করে তাদের সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। যে তৃণমূল বর্তমান সময়ে দাঁড়িয়ে বাঙালি, বাংলা নানান রকমভাবে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, সেই সময়ে সেই সাংস্কৃতিক মঞ্চে ভোজপুরি গান, আর সেখানে মহিলা নৃত্যশিল্পী, আর তার সাথে ওয়াহিদ মোল্লা, যিনি জয়নগর 2-এর অত্যন্ত প্রভাবশালী একজন নেতা এবং বিধায়ক, ঘনিষ্ঠ বিশ্বনাথ বাবুর অত্যন্ত ঘনিষ্ঠ বলেই আমরা জানি, তার সেই উদ্দাম নাচ, উদ্দাম নৃত্য, এটাই তৃণমূলের সংস্কৃতি। তারা কেবলমাত্র বাংলা বাঙালি সেন্টিমেন্ট ক্রিয়েট করে মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য মাঠে নেমেছে, ময়দানে নেমেছে। এই বাংলার লজ্জা মমতা ব্যানার্জি, বাংলার লজ্জা তৃণমূল। মানুষ এদেরকে দূরে ছুড়ে ফেলে দেবে, এগুলো মানুষ সব দেখছে। ধিক্কার জানাই এমন মনোভাবকে, ধিক্কার জানাই এরকম তৃণমূলী সংস্কৃতিকে।
লজ্জা তৃণমূল ও তার দলের নেতারা একটা রক্তদান শিবিরের মঞ্চে মহিলাদের সাথে ভোজপুরি গানে কোমর দুলিয়ে নাচছে একটা ব্লক স্তরের তৃণমূল নেতা, তিনি আবার খাদ্যের কর্মাধ্যক্ষ। এটা খোঁজ নিলে দেখা যাবে এটা ভারতীয় কোনো সংস্কৃতি নয়, এটা বাংলাদেশি সংস্কৃতি আমদানি করেছে তৃণমূল। এই নেতার সম্বন্ধে খোঁজ নিলে দেখা যাবে হয়তো বাংলাদেশ দিয়ে তিনিও এসছেন। ভালো করে এনআরসি করলে দেখা যাবে এরা সব বাংলাদেশে বহিরাগত। বাংলায় এই ধরনের সংস্কৃতি কোনো দিন ছিল না। তৃণমূল এই সংস্কৃতি মনোরঞ্জনের জন্য এনেছে। যে বাংলা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা নেতাজির বাংলা, বিবেকানন্দের বাংলায় এই ধরনের সংস্কৃতি তৃণমূল আমদানি করেছে ও তার নেতা নেত্রীরা আমদানি করেছে। একজন রক্তদান শিবিরে এই ধরনের নাচ, যে দলের সর্বোচ্চ নেত্রী শহীদ দিবসে মঞ্চ থেকে গান বাজনা ফুর্তি করে, সেখানে শহীদের মানে কোনো রকম থাকে না, আর বিরোধীদেরকে গালাগালি, সেই দলের থেকে আর কি আশা করা যায়?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।